মায়ের কোল আঁকড়ে ধরে কন্যা, অবশেষে দুয়াকে নিয়ে প্রকাশ্যে আনলেন দীপিকা। দীপিকার পরনে লাল লং ড্রেস, চেনা কায়দায় বাঁধা খোপা, চোখে রোদ চশমা। দোয়াকে কোলে আগলে নিয়ে মুম্বাই বিমানবন্দর থেকে বেরিয়ে গাড়িতে উঠলেন অভিনেত্রী। বেঙ্গালুরুতে দিলজিৎ দোসাঞ্জের অনুষ্ঠান দেখতে পৌঁছে গিয়েছিলেন dipikapadukon। মা হওয়ার পর প্রথম প্রকাশ্যে এলেন সেই দিনে। কন্যা দোয়াকেও প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। 8ই সেপ্টেম্বর মা হয়েছে দীপিকা, তারপর থেকে আড়ালে মা মেয়ে। কন্যা দুয়ার নুপুর পরা একজোড়া পায়ের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রী। অবশেষে একরত্তিকে কোলে নিয়ে বেরোলেন মা। এই মুহূর্তটি ক্যামেরাবন্দি হয়ে গিয়েছে, তবে মেয়ের মুখ একটুও দেখা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।